কাতার প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দূতাবাসে অবশেষে চালু হচ্ছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কার্যক্রম। এর ফলে ভোগান্তি লাঘব হওয়ায় খুশি বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা।
দীর্ঘ প্রতীক্ষার পর মধ্যপ্রাচ্যের দেশ কাতারে শুরু হলো জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কার্যক্রম। নিবন্ধনের জন্য সংশ্লিষ্ট প্রয়োজনীয় কাঠামো ও প্রয়োজনীয় নেটওয়ার্ক সংযোগ স্থাপন করা হয়েছে। দীর্ঘ সময় প্রবাসে থাকায় স্বল্পকালীন ছুটিতে দেশে গিয়ে অনেক প্রবাসীর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি করা সম্ভব হয়নি। কাতারে দূতাবাসে ভোটার নিবন্ধন বা এনআইডি সেবা চালু হওয়াতে আনন্দিত বাংলাদেশিরা।
কাতারে এনআইডি কার্ড চালু হয়েছে দ্রুত বাসের মাধ্যমে, এতে আমাদের অনেক সুবিধা হয়েছে। আমরা দেশে গিয়ে অনেক ভোগান্তিতে পড়তে হয়, এখন আর কোনো সমস্যা নাই।
আবেদনপত্রের ডাউনলোড ফর্ম, মেয়াদ সম্বলিত অরিজিনাল পাসপোর্ট, জন্ম নিবন্ধন সনদ, এক কপি ছবি, এই তিনটা জিনিস অবশ্যই তাকে সঙ্গে নিয়ে আসতে হবে।
প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের জন্য অনলাইনে আবেদনের পাশাপাশি মেয়াদ সম্বলিত পাসপোর্ট, অনলাইন জন্ম নিবন্ধন সনদসহ আনুষঙ্গিক বেশ কিছু কাগজপত্রের প্রয়োজন হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দূতাবাসের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে নির্বাচন কমিশন ভোটার নিবন্ধনের কার্যক্রম চলবে বলে জানান আইডিএ প্রকল্পের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ সায়েম।
প্রবাসে এনআইডি নিবন্ধন করার জন্য যে কার্যক্রম, সেখানে ইকুইপমেন্ট সেট আপ, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ ছিল। এর পাশাপাশি আমরা এখানে যারা আমরা চলে যাওয়ার পর যারা এই কার্যক্রমটা পরিচালনা করবে তাদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান, এই সমস্ত কার্যক্রমগুলো আমরা সম্পন্ন করেছি।
লোকবল ও জায়গা সংকট থাকলেও কাতার প্রবাসীদের দ্রুত সেবা দিতে কাজ করে যাচ্ছে বলে জানান দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম।
আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক সব জায়গায় কিন্তু এই এনআইডি যারা নাকি আপনারা যারা এনআইডির এই সুবিধা গ্রহণ করতে চান তাদের কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো দেওয়া আছে।
অবশেষে সকল ভোগান্তির অবসান ঘটিয়ে বহু প্রতীক্ষিত জাতীয় পরিচয়পত্র হাতে পাচ্ছে কাতার প্রবাসীরা। বিভিন্ন পেশায় ৪ লাখ প্রবাসী বাংলাদেশির বসবাস দেশটিতে। DBC news desk.